প্রিয় বন্ধুরা, আরেকটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি তো আছি অবশ্যই বুঝতে পারছো সেই দক্ষিণ 24 পরগনা, সেই দক্ষিণ বারাসাত গরুর হাটে। তা সঙ্গে থাকো এবং মাহে রমজান চলছে এবং মাহে রমজানের গরুর হাটে কেমন গরুর দাম কম না বেশি অবশ্যই এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই দেখানোর চেষ্টা করব যে মাহে রমজানে গরুর দাম কম না বেশি এবং কেমন দাম চলছে সরাসরি দেখানোর চেষ্টা করব আমি। তো বন্ধুরা, আজকে হাটে গরু কত জুটেছে এবং কত ক্রেতা এসছে সেই দৃশ্যটা তোমাদের সামনে আমি তুলে ধরবো যে কত গরু আজকে হাটে জুটেছে এবং কত ক্রেতা হাটে এসছে গরু কেনার জন্য, বিশেষ করে মাহে রমজান মাসে অবশ্যই দেখানোর চেষ্টা করব সেই দৃশ্যটা। তো বন্ধুরা, অন্য হাটের তুলনায় আজকে হাটে কোনো জমজমাট তেমন নেই, তেমন কোনো জমজমাট হাট আজকে হচ্ছে না। আজ খুব নর্মালভাবে হাট হচ্ছে, শান্তশিষ্টভাবে হাট হচ্ছে।
1000 ক্ষতি হয় হোক, তুমি সেইটাই দাও, কেনা দামটা দিয়ে দাও, তুমি বলো। 7.5।
তো বন্ধুরা, আজকে হাট কেমন চলছে বা কেমন হাটের দাম দক্ষিণা বা হাট কেমন ভালো না মন্দা চলছে এই সম্বন্ধে আমি জিজ্ঞাসা করে নেবো এক হাটের গরু ব্যবসায়ীর সঙ্গে। অবশ্য তোমরা সঙ্গে থাকো, আমি জিজ্ঞাসা করবো যে হাট কেমন চলছে, বিস্তারিত ব্যাপার হাট সম্বন্ধে আমি অভিজ্ঞতা তোমাদের সামনে তুলে ধরবো আজকে হাটের ভিডিও। তো বন্ধুরা, সরাসরি আমি এখন জিজ্ঞাসা করবো আজকে বাজার কেমন চলছে। এই দাদার অনেক ভিডিও আমি আগে করেছিলাম। দাদা ভালো আছো তো? তা আজকে হাট সম্বন্ধে একটু বলবেন যে আজকে হাট কেমন চলছে?
হাট খুব ভালো না দাদা, আজকে হাট খুব নরম, লোল বাজার
জোরে জোরে। খুব নোল
আজকে খুব লোল,
আজকে হাটের গরুর দাম কেমন চলছে, ভালো না খারাপ?
দাম খারাপ, আজকে খারাপ চলছে।
হ্যাঁ,
আগের হাট ভালো চলে, এই হাট খুব নরম লোল। রমজান মাস তো, হ্যাঁ বাজার খুব খারাপ, খরিদ্দার কম, যার জন্য মালের দামটা অনেক কম।
এই হাট খুব নোল, রমজান মাস বলে বাজার খুব খারাপ। তো বন্ধুরা বলছে রমজান মাস বলে যেহেতু গরুর বাজার খুবই খারাপ চলছে এবং আগের হাটের গরুর থেকে এই হাটে গরুর দাম অনেক কম, আগের হাটে গরুর দাম অনেক বেশি ছিল, তাই তো?
হ্যাঁ, এ হাটে অনেক কম।
তো বন্ধুরা সঙ্গে থাকো, এবার কিছু গরুর দাম দক্ষিণা আমি সরাসরি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং গরুর মালিকের সঙ্গে দাম দক্ষিণা করবো, কোন গরুর দাম কেমন যাচ্ছে অবশ্যই তোমরা সঙ্গে থাকো, অবশ্যই আমি দেখাবো। তো বন্ধুরা, এই দাদা একটি গরু কিনেছে এবং কিনে বিক্রি করেছে, তা সেটাই আমি দেখাবো। চলো, কোন ওই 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 সাদাটা, চলো ওখানে চলো, ওখানে চলো। তো বন্ধুরা, দাদা একটা গরু কিনেছে, আমাকে দেখাচ্ছে কত দামে কিনেছে এবং কত দামে বেচেছে, সেইটা আমি তোমাদের সামনে সরাসরি তুলে ধরবো। দেখতে পাচ্ছ কোনটা কিনেছো, কোনটা? এইটা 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 এইটা। আচ্ছা, এইটা কিনেছে। এটা আপনি কত দিয়ে কিনেছেন?
22,000 টাকাতে কিনেছেন আর বিক্রি করছে ক টাকা দিয়ে? 18,500 টাকা। তা লস হচ্ছে তাহলে তো। তো বন্ধুরা এইটা কিনেছে দিশি, দিশি তো একদম পিওর দিশি বলছে, এবং 22,000 টাকাতে কিনেছে এবং বিক্রি করেছে 18,500 টাকা। কেন এত এত কম কেন? বাজার খারাপ, খুব বাজার খারাপ। তো বন্ধুরা বাজার খারাপ বলছে, যেহেতু 22,000 টাকাতে কিনেছে বিক্রি করেছে 18,500 টাকা। একটা নিয়ে এসেছিলেন নাকি? পাঁচটা আছে, কটা? আচ্ছা আচ্ছা, সব বিক্রি হয়ে গেছে, তাহলে বাজার খুব খারাপ। তো বন্ধুরা সঙ্গে থাকো, আমি আরও কিছু গরু দাম দক্ষিণা তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, চলো দাদা। তো বন্ধুরা বিশেষ করে যতটুকু আমি বোঝাতে পারছি যে আজকে হাটে গরুর বাজার খুবই খারাপ, আর যেহেতু গরুর মালিকরাও বলছে, আমিও সেই চিত্র তোমাদের সামনে আমি তুলে ধরছি যে আজকে হাটে গরুর বাজার খুবই খারাপ। যেহেতু মাহে রমজান রোজা চলছে, গরুর বাজার একটু খারাপ চলছে বন্ধুরা। তার সঙ্গে থাকো, আমি আরও কিছু গরুর দাম দক্ষিণা করব, তোমাদের তুলে দেখাবো। তো বন্ধুরা আমার সামনে দেখতে পাচ্ছ একটা খুব সুন্দর, এই একটা আছে আর এই একটা আছে। এই চাচা গরু তিনটে, তিনটে তিনটে কী দাম?
তিনটে 70,000।
তিনটে 70,000। আর যদি সিঙ্গেল করে দাম করি আমি
সিঙ্গেল করে দাম করলে 25 পড়বে।
25 করে। বাহ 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 বাহ, মানে এই একটা।
এই একটা
তো বন্ধু এই একটা, আর এই চাচার গরু, আর এই একটা, এই একটা, আর এই একটা, তিনটে দাম রেখেছে 70,000 এবং একটা করে নিলে 25,000 টাকা, তাই তো? তো বন্ধু দেখতে আজকে গরু বাজার কেমন চলছে বলো?
গরুর বাজার ভালো
ভালো না খারাপ? তোমার কাছে ভালো না খারাপ?
বেরো বলবো। গরুর বাজার খুব খারাপ এখন বাবা, খুব খারাপ বলে এই জন্যই এই গরুর এরম দাম।
খুব খারাপ। আজকে হাট খুবই খারাপ।
আর হ্যাঁ, খুব খারাপ, খুব খারাপ।
তো বন্ধুরা বলছে আজকে গরুর বাজার খুব খারাপ যেহেতু। আর তুমি নিয়ে এসেছিলে কটা?
আমি 5টা এনেছি, 3টে আছে।
তিনটে আছে। আচ্ছা আচ্ছা, পাঁচটা নিয়ে এসেছিলে, তিনটে আছে। গরুর বাজার কেমন আজকে? গরুর বাজার কেমন?
ভালো লাগে।
ভালো না খারাপ?
খুব খারাপ,
খুব খারাপ। কেন খারাপ?
ক্যামেরা
খদ্দের নেই,
খদ্দের নেই, খরিদ্দার কম।
কম।
তো সব ভাইরা বলছে যে আজকে গরুর বাজার খুবই খারাপ, খদ্দের নেই, বাজার খুব খারাপ। যাই হোক বন্ধুরা, আমি আর দেখাবো যে আজকে গরুর বাজার খারাপের মধ্যেও কেমন দাম চলছে, তুলে আমি দেখানোর চেষ্টা করব।
ওরা কি গরু কিনবি? এই গরু কি
তো বন্ধুরা যে তিনটে গরু বললো 75,000 টাকা একসঙ্গে, 70,000 টাকা, তিনটে গরু 70,000 টাকা বলেছে এবং সিঙ্গেল করে নিলে 25,000 টাকা করে। তা আমি তোমাদের সে তিনটে একবার দেখাচ্ছি। যেমন এইটা, তিনটের মধ্যে এই একটা, যেমন এর দাম 25,000 টাকা, মানে সিঙ্গেল নিলে 25,000 টাকা এই একটা। আর একটা লাল, এও 25,000 টাকা। এটা দুটো, তিনটের মধ্যে দুটো। আর একটা আছে ধরে দেখাচ্ছি আমি, আর যেমন এই একটা, এটাও 25। এবং এই তিনটে যদি কেউ একসঙ্গে নেয় 70,000 টাকা নেবে এবং সিঙ্গেল সিঙ্গেল নিলে 25,000 টাকা পিস। তো বন্ধুরা তিনটের দাম 70, সিঙ্গেল সিঙ্গেল নিলে 25,000 টাকা নেবে বলছে চাচা, এই চাচার গরু। তো বন্ধুরা এরকম একটি ছোট্ট দেশি গরু আমার সামনে দেখছো, একদম ছোট্ট দেশি গরু, যাতে অল্প বাজেট, এরকম একটা ছোট্ট দেশি গরুর দাম আজকে হাটে কেমন তোমার আমি সেটা দেখাবো। যাতে বাজেট অল্প ভাবছেন যে অনেক কাজ করবেন অল্প দামে, বাজেট বা অল্প, হয়তো হাটে আসছেন গরু পাচ্ছেন না, তা আজকে এই হাটে কি দাম রেখেছে এইটা অরিজিনাল দেশি এই দাদার গরু। ভালো আছো তো?
বাজার খারাপ, আগে ভালো আছে,
কেমন আছো আগে বলো। আজকে হাটে বাজার খুব খারাপ, সবাই তো বলছে আজকে হাটে বাজার খুবই খারাপ।
খুব খারাপ। এই রোজার সময় বলে হাটে ব্যাপারী কম, বাজারও কম,
হুম হুম
তাই এই গরু অন্য হাটে থেকে আজকে হাটে দামও কম,
আজকে অন্য হাট থেকে আজকের দাম কম, কেমন দাম কম একটু শুনি একটুখানি।
আজকে হাটে দামও কম। এ গরুটার দাম কত বলেছে আগে বলেছে কিছু?
না এর দামও কিছু বলিনি, তুমি বলো কি দাম বলছো?
এটা 18,000, 18,000।
18,000। এই অরিজিনাল পুরো দেশি তো?
দেশি গরু,
তো বন্ধুরা অল্প মানে একদম ছোট্ট গরু একটা, একদম দেশি, আর দাম রেখেছে মাত্র 18,000 টাকা আজকে হাটের দাম এটা, তাই তো?
এটা দেশি গরু, দেশি গরু। হ্যাঁ, আজকে হাটের দাম
তো আজকে হাটের দাম 18,000 টাকা। এবং এই দাদার গরু, দাদা তোমার সবাই চেনো, দাদা অনেক ভিডিও করেছি আমি। আর একদম ছোট্ট গরু, একদম বাড়ির যারা কাজ করবে বলছেন, ভাবছেন যে অল্প ছোট্ট গরু অল্প বাজেটে, দাম 18 আছে। এর কম জম কী হয় বলো?
কম জম 1,000 টাকা কম হবে।
1,000 টাকা কম মাত্র।
হ্যাঁ, 17,000 টাকা হলে হবে।
তো 17,000 টাকা হলে দেবে বলছে এটা, দেখতে পাচ্ছ একদম অরিজিনাল দেশি গরু, মাত্র 1,000 টাকা কম।
হ্যাঁ, এ অন্য হাটে থেকে আরও দাম বেশি আছে, আজকের হাটে বাজারটা খারাপ বলে দাম একটু কম আছে।
তা যাই হোক, আচ্ছা অন্য হাটে যখন হয়তো আজকে গরুর দাম খুবই সস্তা, তা অন্য হাটে কেমন দাম হবে?
অন্য হাটে আরও হয়তো 2,000 টাকা বাড়বে।
2,000 টাকা বাড়বে, মানে 20,000 টাকা।
20,000।
তো বন্ধু আজকে হাটে দাম চাইছে 17 এবং 1,000 টাকা কম হলে দিয়ে দেবে, কিন্তু অন্য হাটে গরুর দাম বেড়ে গেলে এই গরুর দাম হবে 20,000 টাকা বলছে। তো বন্ধুরা দেখালাম একটি ছোট্ট গরুর ভিডিও এবং ছোট্ট গরুর দাম। তো সঙ্গে থাকো, আরও কিছু গরুর দাম দক্ষিণা আমি দেখাবো। আর এই তো হাটের অবস্থা। কোনটা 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 তুমি কত দাম বলেছিলে?
ওই গরুটা বিক্রি হলো 22,500।
16
ওনার দাম তো 17,
16 বলেছি, দেয়নি।
এখন দেবে বলছে।
না, এখন নেবো না।
এখন তো তুমি তো বললে 1000 টাকা কম নেবো, যেহেতু উনি 17 বলেছে, তুমি 16 বলেছো, এখন বলছে এখন
হ্যাঁ, 17,000 হলে হবে। 17,000 হলে দেবো। 16,000 বলছে, হবে না।
হবে না।
না,
তো চাচা বলছে যে 16,000 টাকা বলেছিল, তা দিচ্ছে না। কত হলে দেবে?
17,000 হবে।
17,000।
17,000-এ কমে দেবো না।
আমি এখন 16,000 হলেই নেবো গরুটা।
এখন 16,000 হলে নেবে, কিন্তু উনি প্রথম দাম চেয়েছিল 17,000 টাকা, 18,000 টাকা এনার কাছে।
18,000 টাকা। হ্যাঁ,
তো ফার্স্ট দাম ছিল 18,000 টাকা, ইনি দাম দিয়েছে 16,000 টাকা, 17,000 টাকা করে দেবে।
16,000 টাকা বলেছে, আমি বলেছি 17,000 টাকা হলে দেবো।
তো 17,000 টাকা হলে দেবে উনি, এনার দাম 16,000 টাকা, তাই তো?
হ্যাঁ,
তো 16,000 টাকা দাম
16,000 টাকা হলে আমি নেবো আর
নেবে। যাই হোক, 16,000 টাকা কমে উনি, আর তুমি একটু বেশি দাও, বেশি দেবে না?
না।
তাই গরুটা কি এমন আছে? গরুটার ওজন কি হবে?
ওটা ভালো আছে। হ্যাঁ, ওজন আছে 80 কিলো।
গরুটার ওজন কি আছে?
যা আছে আছে,
80 কিলো,
হ্যাঁ, 80 কিলো মানে দুমন।
মানে দুমন। যাই হোক, 80 কিলো বলছে, দুমন হবে। নাম 16,000 টাকা এই চাচা রেখেছে এবং ওনার দাম 17,000 টাকা হলে দিয়ে দেবে।
17,000 টাকা।
1,000 টাকার জন্য গরুটি নেওয়া হচ্ছে না।
হ্যাঁ
তা যেহেতু আজকে তো গরু বাজারটা খুব খারাপ, কি বুঝছেন গরু বাজারটা?
হ্যাঁ হ্যাঁ, অন্য হাটে আরো দাম বেশি।
গরু বাজার তো খুব খারাপ, কি বুঝছেন?
খারাপ বুঝি আর ভাই, আমার ওটা পছন্দ হয়েছিল বললুম, ভালো মন্দ বুঝি না কি বাজার খারাপ।
তো উনি তো 17,000 টাকা ছাড়া দেবে না।
আর
না, 17 কমে হবে না।
তো ঠিক আছে। তো বন্ধুরা এসে দেখতে পাচ্ছি এদিকে আরও গরুর হাট প্রায় নরম নরম, কোনো হইচই নেই, কোনো ক্রেতা বিক্রেতা কোনো মুখ থেকে কোনো কথা বলছে না।
আজকে গরু আছে অনেক,
অন্য হাটের তুলনায় আজকে হাটের বাজারটা একটু নোল চলছে, তোমরা বুঝতে পারছো।
বাজার সেই গমগমে ভার।
গমগমের যে একটা বাজার, সেটা আজকে কোনো গমগমে বাজারের কোনো ধারণা নেই। তো বন্ধুরা তোমরা এই সামনে যে গরুগুলো দেখছো, এরকম গরু 18, 19, 20 হাজার টাকা আজকে হাটে বিক্রি হচ্ছে। তো 18, 19, 20 মানে 20,000 টাকার ভিতরে তোমরা এই ঠিক এরকম গরু পেয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে এরকম গরু মানে মোটামুটি আজকে হাটে 20,000 টাকার ভিতরে হয়ে যাবে। 18, 19, 20 হাজার টাকার ভিতরে এরকম গরু আজকে হাটে পাওয়া যাচ্ছে। যেহেতু আজকের দাম কম, বাজার খারাপ বলে একটু কম হচ্ছে অন্য অন্য হাটের তুলনায়। আজকে হাটে 1000, 1500, 2000 টাকা দাম কম আছে আজকে হাটে গরুর।
2000 ছেড়ে দিতে হলো নিজের গাঁটের টাকা ভালো করে।
তো বন্ধুরা এই তো হাটের অবস্থা। আর একটা দেশি গরুর দাম দেখাবো। একটা সাদা দেশি গরু এখানে আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, এর দাম কি আছে?
এটা ধরা দাম বলবো, একদম ধরা দাম 18 দেবে।
একদম বলো। 18,000 টাকা।
একটু খালি বেঁধে আছে ব্যাপারের সঙ্গে ধরা দাম বলি, তোমাকে আমি দাম বলি
তো বলছে 18,000 টাকা। কোনো ব্যাপারীর সঙ্গে দাম হয়ে আছে,
না, হয়ে না একটু বেঁধে আছে
একটুখানি বেঁধে আছে। যাই হোক একটুখানি বেঁধে আছে। 18,000 টাকা দাম চাইছে এইটা। এই তো একদম দিশি তো।
না দিচ্ছি একদম।
তো চাচা বলছে এটা দিশি। আচ্ছা, এটা 18,000 টাকা দাম, বেশি না কম?
না, বাজার তুলনামূলক ঠিক আছে,
বা তুলনায় ঠিক আছে। তো আমার এক ভাই পাশে আছে, একটু মুখটা দেখাই। দাম একটু বেশি হচ্ছে না কম হচ্ছে?
দাম ঠিক আছে, আজকে তো বাজার কম আছে।
দাম ঠিক আছে। তো আজকে বাজারে বলছে দাম একটু কম আছে। আজকে বাজার ভালো না খারাপ? খারাপ। তো গরুর মালিকরা বলছে যে বাজার আজকে খুবই খারাপ। আমি তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখাচ্ছি ফার্স্ট থেকে যে বাজারের অবস্থা খুবই খারাপ। তো এটার দাম রেখেছে মাত্র 18,000 টাকা। এই ফাইনাল দাম, মানে এই ফাইনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই ফাইনাল দাম 18,000 টাকা দিলে দিয়ে দেবে। তো বন্ধুরা আজকে বাজার তো খুবই খারাপ, তাই তো? এই যে বাজার খুবই খারাপ, বিশেষ করে পশ্চিমবঙ্গে গরুহাটে আজকে বাজার খুবই খারাপ।
কত হবে তাই বলো।
18 বলেছে। তো ওই ভাই দাম জিজ্ঞাসা করছে, 18 দাম চেয়েছে। মাশাআল্লাহ দেশি গরু। বন্ধুরা আজকে পশ্চিমবঙ্গে বাজার সত্যি বলছি গরুর বাজার খুবই খারাপ। তো দাম করছে, দেখি কি বলে। তুমি কি দাম বলছো? 15,000। তা উনি 15,000 বলেছে, কি বললো না বললো? তা 15,000 বলেছে, না বলছে। তো বন্ধুরা এখানে অনেক কাস্টমার এবং অনেক ক্রেতা এসছে, গরুটা দাম দক্ষিণা করছে, দেখতে পাচ্ছ। ওই ভাই 15,000 টাকা বলেছে, দাদা না বলছে। তো বন্ধু লাস্ট পর্যন্ত কত দাম বললো এটা আমি তোমাদের দেখাবো। ওই দাদা দাম করছিল এতক্ষণ, যেহেতু দেখি কি দাম বললো। এই দিশি, একদম অরিজিনাল পিওর দিশি, এবং ওনার বাড়ির গরু, চাচার বাড়ির গরু। দেখা যাক উনি কত দাম বলেছিল এবং কত দাম বলেছে, কাকা কেন দিল না, অবশ্যই দেখাবো এবং তোমাদের জানাবো। তো বন্ধুরা টাকা গুনছে দেওয়ার জন্য, দেখি লাস্টে কত বন্ধ হলো। যেহেতু এখানে ভাই টাকা দিচ্ছে, দেখি কত দামে লাস্ট ফাইনাল কত দামে বিক্রি হলো। তোমার দামটা বলো, তুমি কি বলেছো?
16,000 বল।
16,000 মানে আর উনি না বলছে 17, 17। তো 18 দাম ছিল, 18 দাম ছিল এবং চাচা বলছে 17 হলে দেবে, কিন্তু আমার এই ভাই দাম করছিল, ইনি দাম রেখেছে মাত্র 16,000 টাকা, কিন্তু আর 1,000 টাকা হলে তুমি দিয়ে দেবে। 17 হলে আচ্ছা আচ্ছা আচ্ছা, 17,000 টাকা হলে দিয়ে দেবে, এনার দাম হচ্ছে 16,000 টাকা।
17,000 ওনার দিতে হবে। এবার তোমরা যাও।
তো যাই হোক, লাস্ট পর্যন্ত কী হয় বন্ধুরা দেখাবো, সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত কী হয় দেখা যাক।
তুমি দিতে পারো বলো, তাহলে
আরে উনি ভিডিও করছে বুঝলে না, উনি বলুন না, উনি
ভিডিও করবে।
তা লাস্ট পর্যন্ত কত হলো বলে যাও। 16,700। তা লাস্ট পর্যন্ত 16,700 হলো, একদম 16,700 টাকা লাস্ট পর্যন্ত বিক্রি হলো। 18,000 টাকা দাম ছিল এবং 16,000 টাকাতে দাম চেয়েছিল, লাস্ট পর্যন্ত 16,700 টাকা বিক্রি হয়ে গেল।
কোথায় ভিডিও করছি?
দাদা দেখতে পাচ্ছ টাকা নিয়ে নিয়েছে হাতে, 16,700 টাকা বিক্রি হয়ে গেল এই সুন্দর দেশি গরুটা।
আমি মুখতে পারতাম 100 দিতে পারো না, আমি ঘর নিয়ে তাহলে টাকা ফেরি না, টাকা ফেরি
ঘর টাকা দিতে পারেন, তুমি ঘর।
তো বন্ধুরা এইরকম গরু কেমন দামে আজকে হাটে বিক্রি হলো তোমাদের তো আমি সরাসরি দেখালাম গরুর মালিকের সঙ্গে এবং যে কিনেছে ক্রেতা তার কাছ থেকে জিজ্ঞাসা করলাম, তা দেখতে পেলে বন্ধুরা। তা বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করব। তা সবাই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ বন্ধুরা। অবশ্যই ভিডিওটি যে যেখানে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটি শেষ করার আগে আরেকটি ভিডিও করছি, দেখাচ্ছি আরেকটি গরুর ভিডিও, একদম দেশি অরিজিনাল, একদম দেশি অরিজিনাল। এইটা দেখতে পাচ্ছ দেশি অরিজিনাল, আর একটা দেশি গরু পেয়ে গেছি।
আমরা গোস্ত খাই না, না।
তা শুধু এর দামটা দেখাবো কি দাম চাই আজকে, কেন এর আগের যে ভিডিওটা দেখালাম ওর দামটা দেখালাম এবং দাম দক্ষিণা গরুটা বিক্রি হলো সেও দেখালাম।
আমি ওই জন্য বলছি
আর এর চাচার, এই দাদার গরু, এটা হচ্ছে একটা দাদার গরু এবং এর দামটা কি রেখেছে, এ দিশি তো,
অদিশি তুমি দেখবে তো। আরে বাঁজা গরু এ
তা বলছে দিশি, তার দামটা কি বলো,
তো আমরা বললাম তো আমি উল্টো দাম বলবো আবার।
তার দামটা বলো, দামটা কি চাইছো বলো?
একদম 17.5।
একদম 17.5। কম জম কী হয় বলো,
কমজম তুমি বলো, তুমি বলো।
তুমি বলো। 10-এ হবে?
হ্যাঁ দশে এই গরু পাই এখন দাম এক।
10-এ পাওয়া যাবে কি না বলছি না। তো বন্ধু আমি 10 দাম বলেছি,
ওরে ভাই
10 দাম বলেছি, উনি কি বলছে, উনি 17.5 বলেছে, একদম অরিজিনাল দেশি গরু।
ভাই গরু বিক্রি নেই, আর দেখাইনি, ভিডিও কার দেখাইনি, এ গরু অনেক দাম।
তো 10-এ দেবে না, যাই হোক। তো বন্ধু তাহলে এখানে ভিডিওটি শেষ করছি, আর ভিডিওটি বেশি বড় ভিডিওটি করব না। অরিজিনাল দেশি গরু, ওনার দাম 17.5 এবং আমি দাম দিচ্ছি 10,000 টাকা। একটু হাটের অবস্থা তোমার দেখিয়ে দিই, এই হাটের অবস্থা বন্ধুরা। আর ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি।
তো বন্ধুরা ভিডিওটি তারই বেশি বড় করছি না, শেষ করে দিচ্ছি বন্ধুরা এখানে ভিডিওটি। আজকে হাটের এই অবস্থা দেখাচ্ছি বন্ধুরা, দেখে নাও।